মদিনা ওয়ালার দেশে আছে কি যখন যায়, মদিনা ওয়ালার দেশে আছে কি যখন যায়, কলজে খানা মদিনায় রেখে আসতে চায়। একটু জোরে হবে না? মদিনা ওয়ালার দেশে আছে কি যখন যায়, কলজে খানা মদিনায় রেখে আসতে চায়। হইতে পারে তারাও যারা ছিল মদিনায়, মদিনা দেখিল নাকি দেখিল জান্নাত, মদিনা দেখিল নাকি দেখিল জান্নাত। খোদার দুনিয়ায় আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়ায় আর চাইবার কিছু নাই, কলজে খানা মদিনায় রেখে আসতে চায়। আরো জোরে হবে না? লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে রহমতের চাদর যখন মুস্তফার হাতে, কোথায় যাবে উম্মাতু বালা উম্মাতু রেখে, কলজে খানা মদিনায় রেখে আসতে চায়। আল্লাহ হুম্মা।